এটা তাদের জন্যে তাদের জন্যে আপনারা চিন্তা করুন। আমি যে অর্গানাইজেশনকে রিপ্রেজেন্ট করি, দীর্ঘদিন।
বাদে রতনদার মুখে এই কথাগুলো শুনে আমরা এবার মূল
মেসেজ মানে আমরা চাই যে এই ধরনের কার্য বা এই ধরনের প্রকল্পগুলো আরো বেশি গড়ে উঠুক, আরো বেশি মানুষ এই সমস্ত কাজে এগিয়ে আসুক, পাড়ায় পাড়ায় আরো এরকম সংগঠন হোক, তাতে কি হবে আমাদের আহ সমাজ ব্যবস্থা কিছুটা হলেও বদলাবে। মানুষ
আগামী দিনে কি মানে এটা নিয়ে কি করতে হবে?
আমরা আমাদের পরিকল্পনা তো একটু আর্থিক সমস্যার জন্য আমরা ওটা এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারিনি। এবং আমরা যে আমাদের প্রকল্পের সাথে সাথে আমরা এবার চিকিৎসাটা চালিয়ে যাব, তার একেবারে করব। তার মধ্যে যেমন ইসিজি, তারপর হচ্ছে এই ব্লাড প্রেশার যেটা, বা ওই তার সঙ্গে অক্সিজেন টক্সিজেন, এগুলো আমরা কি আর কিছুদিনের মধ্যে আমরা চালু করে দেবো, আমাদের ইউনিট এখানে চালু হবে। এবং আস্তে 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 আস্তে
কিন্তু আপনার দেখা যাচ্ছে অনেক।
এখন আমরা আমরা যেটা বা করি, আমরা এটার মধ্যে প্রচুর আনন্দ পাই। আমরা এই যে আমাদের পরিশ্রমটাকে আমাদের কিছু মনে হয় না যে আমরা এই পরিশ্রমটা করলাম। আমরা একটা বাচ্চাকে যখন মুখে হাসি দেখি, আমাদের সব ব্যথা যন্ত্রণা কষ্ট পরিশ্রম সব ভুলে যায়। একটা মায়ের যখন আহ মুখে জল মানে হাসি দেখি, তখন আমাদের আর এই কষ্টটা লাগে। এই মানসিকতা নিয়ে এগিয়ে যাওয়ার লোক বর্তমানে খুবই অভাব। আমরা আমাদের মানে সেই পাওয়ারগুলো আমরা পাচ্ছি না, আমরা ম্যান পাওয়ার চেষ্টা করছি, কিন্তু এখন মানুষ খুব আত্মকেন্দ্রিক হয়ে গেছে, তারা এই সমস্ত কাজ থেকে অনেকটা দূরে আছে।
তবে কি করি আর কি? আমরা তবে হ্যাঁ, শুরু করেছি যখন, একে আমরা নিয়ে যাবো একদিন, আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাবো।
আপনার নাম?
আমার নাম লালটু খান, আমি কমেন্ডার এবং প্রশান্ত।
আমরা আজকে একশো ছাপ্পান্ন জন নথিভুক্ত যে সমস্ত শিশুরা তাদের কার্ড নিয়ে গেছে তাদের হাতে তুলে দিলাম। সবাই এখনো আসেনি, আরো কিছু বাকি রয়েছে। আমরা আশা করি তারা এসে যাবে এবং বাকিগুলো চলে যাবে।
কি কি দিলেন আজ?
আজকে আমরা একটা বাটার নান দিয়েছি, একটা বিস্কুট, একটা ডিম সেদ্ধ, একটা কেক, একটা হ্যাঁ ম্যাগি না ম্যাগি প্যাকেট
ম্যাগি।
আর হরলিক্স দিয়েছে।
আমরা কিছুদিন আগে জগন্নাথ দেবের জগন্নাথের
না, সেরকম কিছু এখনো প্রোগ্রাম নিইনি, তবে এটা আমরা আমরা মনে করি যে আমাদের এটা তো সেবামূলক ট্রাস্ট, সেখানে সব জায়গায় তো উৎসব চলছে, অতএব আমরা সেখানে পার্টিসিপেট করি। তবে আমাদের যে এরকম কিছু ইচ্ছে নেই সে কথা বলছি না, তবে যদি ভবিষ্যতে পারি নিশ্চয়ই করব।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর কুমার, আমি এই সংস্থার কার্যকরী সভাপতি।
উম, মানুষের পাশে থাকা, মানে আমি মানুষকে ভালোবাসি, তার জন্য তাদের পাশে থাকা এটা আমার স্বপ্ন। বিশেষ করে অসহায় মানুষের জন্য আমার কিছু করতে পারবো, এটা আমার স্বপ্ন। আর স্বপ্ন বলতে আমার আমার মায়ের জন্য, আমার মাকে আমি হারিয়ে ফেলেছি, তো সেই স্বপ্ন আমি ওদের কাছে আমার মাকে খুঁজে পাই, সেটা আমার ভালো লাগে। যখন এই মায়ের মুখে হাসি দেখি তখন আমার মায়ের মনে পড়ে।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা।
মেসেজ তো আপনারাই আমার চেয়ে ভালো জানেন, কারণ যারা এই রকম রিপোর্টার হিসেবে রয়েছেন, কি ভালো লাগে তো আমার চেয়ে আপনারা ভালোই জানেন। কারণ এরা তো আজকে যেটা মেসেজ যেটা বলছেন, মেসেজ তো চলে গেছে অলরেডি সমাজে। কিরকম এই যে কাজ করছে স্বপ্নচারী, প্রতিটা মানুষের মুখে চলে গেছে, মনের ভিতরে ঢুকে গেছে। এই মেসেজটা প্রথম দরকার যে কোনো কাজে, এটা দারুণ। তা আগামী দিনে যে কথাবার্তা এই যে বলছে এভাবে এইভাবেই আমারও খুব ভালো লাগে। অবশ্যই কচি কাঁচাদের যে বিষয় আমার মন প্রায় কেড়ে নেয়, মানে কি বলবো, কচি কাঁচারাই তো জীবন, তাদের নিয়ে আমরা বলি ভবিষ্যৎ, কিন্তু তাদের দিকে আমরা খুব একটা ফিরে তাকাই না। স্বপ্নচারী সেটা করছে, ভালো লাগবে না? খুবই ভালো লাগে।
কিন্তু দেখা যাচ্ছে অনেক।
বড় লাগবে কথাটা, সংসদীয় রাজনীতির বাইরে যারা কাজ করে তারা জানে যে আন্দোলন মাটি থেকে যখন ওঠে নয়, ভাঙা গড়ার মধ্যে দিয়ে কিন্তু এগোয়। ভাঙার ভয়েতে যে আমি সরে যাবো, এ হবো, এ তো এইটাই এইভাবেই নিয়মটা কি, ভাঙতে ভাঙতে আবার গড়া হয়। তা সেইভাবেই হচ্ছে। আজকে দীর্ঘদিন, আজকে প্রায় বছর দুয়েক তো হয়ে গেল সংগঠন, কিন্তু ধারাবাহিকতা তো রেখে যাচ্ছে। এটা তো বড় বিষয়, ধারাবাহিকতা না থাকলে কাজ এগোয় না। সেই জায়গা স্ট্যান্ড করে আছে, আগামী দিন নিশ্চয়ই সুফল পাবে। হ্যাঁ, এ একদম আমার আশা।
আপনার
আমার নাম অপূর্ব ঘোষ।